আমার Total study Bangla চ্যানেলের পক্ষ থেকে সমস্ত মায়েদের জানাই মাতৃ দিবসের শুভেচ্ছা, শ্রদ্ধা, ভক্তি এবং গভীর ভালোবাসা। শুভেচ্ছা ও গভীর ভালোবাসা জানাই আমার গুণমুগ্ধ সমস্ত শ্রোতা বন্ধু ও ছাত্রছাত্রীদের। আজকে আমি উপস্থাপন করব মাতৃভাষা দিবস সম্পর্কিত একটি সহজ সরল সংক্ষিপ্ত বক্তব্য। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। শুরু করছি আমি মাতৃভাষা দিবসের সহজ সরল বক্তব্য। মা মা গো মা, আমি এলাম তোমার কোলে, তোমার ছায়ায় তোমার মায়ায় মানুষ হব বলে। মা এই ছোট্ট শব্দটির মধ্যে লুকিয়ে আছে অসীম ভালোবাসা, ত্যাগ, মমতা আর নিঃস্বার্থ স্নেহের এক অপার সমুদ্র। পৃথিবীতে সন্তানের জন্য সবচেয়ে নিরাপদ আশ্রয় হলো মায়ের কোল। মা শুধুমাত্র একটি সম্পর্ক নয়, এটি এক অনুভব যা গভীর আবেগ, যা ভাষায় সম্পূর্ণভাবে প্রকাশ করা প্রায় অসম্ভব। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে বহু জঠর যন্ত্রণা সহ্য করে মা আমাদের পৃথিবীর আলো দেখান, লালন পালন করেন, আমাদের শৈশবের প্রতিটি ক্ষণকে সুন্দর ও সুরক্ষিত করে তোলেন। নিজের স্বপ্ন, ইচ্ছা, আরাম সবকিছু বিসর্জন দিয়ে তিনি সন্তানদের ভবিষ্যতের জন্য জীবন গড়ে তোলেন। একজন মা নিঃস্বার্থভাবে নিজের জীবন উৎসর্গ করেন পরিবার ও সন্তানের জন্য। ছোট্টবেলায় যখন আমরা হোঁচট খাই, তখন প্রথম যে নামটি মুখে আসে সেটি হলো মা। মায়ের স্নেহ ভরা হাত আমাদের সব দুঃখ ভুলিয়ে দেয়। তিনি শুধু আমাদের শারীরিক চাহিদাগুলিই পূরণ করেন না, মানসিকভাবে সাহস ও ভরসা যোগান। মায়ের ভালোবাসা নিঃস্বার্থ, নিরবচ্ছিন্ন ও সীমাহীন। তিনি আমাদের প্রথম শিক্ষক, প্রথম বন্ধু এবং সবচেয়ে বড় আশীর্বাদ। জীবনে যত বড় হই না কেন মায়ের অভাব পূরণ হবার নয়। অথচ আমরা একটা সময় মাকে ভুলে যাই, স্বার্থে ও প্রেমে অন্ধ হয়ে মাকে আমরা দূরে ঠেলে দিই। একটা ভালো চাকরি পেলে মাকে দেশের বাড়িতে ফেলে রেখে আমরা শহরের বিলাস বৈভবপূর্ণ রাজপ্রাসাদে চলে আসি, কিংবা মাকে নিয়ে এসে দাসীর কাজ করাই, অথবা মাকে কোনো বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিই। লজ্জা করে না আমাদের শিক্ষিত সমাজের, লজ্জা করে না আমাদের নৈতিকতার। বড় বড় কথা বলি, অপরকে উপদেশ দিই, কিন্তু নিজে মাকে ভালোবাসি না।
ভাবলে অবাক লাগে, যার নারী থেকে আমার জন্ম হলো, আজ স্বার্থে অন্ধ হয়ে সেই নারীর বন্ধন ছিন্ন করলাম। আজকে মা দিবসে উপস্থিত হয়ে বড় বড় দুটো উপদেশ দিয়ে মায়ের প্রতি সমস্ত কর্তব্য শেষ হয়ে যায় না, বরং কোনো বিশেষ দিন নয়, প্রতিটি দিন প্রতিটি ক্ষণে মাকে ভালোবাসতে হবে, শ্রদ্ধা জানাতে হবে, সবার আগের আসনে মাকে বসাতে হবে। মনে রাখতে হবে, মা গেলে মা পাওয়া যায় না। তবেই এই দিবস পালন করা সার্থক হবে। সমস্ত ভুল বোঝাবুঝি দূরে সরিয়ে দিয়ে আবার মানুষের মতো মানুষ হয়ে সবাই মিলে বলবো, রেখো মা দাসের মনে এ মিনতি করি পদে, সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাত, মধুহীন করো না গো তব মন কখনো দে। তো শ্রোতা বন্ধুরা, এইভাবে তোমাদের সম্মুখে উপস্থাপন করলাম মাতৃদিবস সম্পর্কিত একটি সহজ সরল বক্তব্য।